কাদিয়ানী সম্প্রদায় অমুসলিম হওয়ার প্রথম কারণ ইসলাম ধর্ম অস্বীকার করে কাদিয়ানী ধর্ম গ্রহণ করা। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ও তার অনুসারীদের কাফের হওয়ার প্রথম ও প্রধান কারণ ধর্ম পরিবর্তন। কাদিয়ানী সম্প্রদায় নবুয়তের মিথ্যা দাবিদার মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর উপর ঈমান আনার মাধ্যমে ইসলাম ছেড়ে ভিন্ন ধর্ম গ্রহণ করেছে। তাদের দৃষ্টিতে সে ধর্মটি হল আসল ইসলাম, অথচ তা আখেরি নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ইসলাম থেকে সম্পূর্ণ ভিন্ন। ইতিপূর্বে আমরা পড়েছি, ইসলামের ভিত্তি হল আখেরি নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পূর্ববর্তী সকল নবী রাসূলের প্রতি ঈমান আনা এবং আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত কুরআন ও শরীয়ত সুন্নাহর অনুসরণের উপর। পক্ষান্তরে কাদিয়ানী ধর্ম অনুযায়ী এটি মুমিন হওয়ার জন্য এবং আখিরাতে নাজাত পাওয়ার জন্য যথেষ্ট নয়, বরং তাদের দৃষ্টিতে মুমিন হওয়ার জন্য এবং আখিরাতে নাজাত পাওয়ার জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর উপর ঈমান আনা ও তার অনুসরণ করা জরুরি। নাউজুবিল্লাহ। ইসলাম ও কাদিয়ানী ধর্ম যে এক নয় তা এখান থেকেই স্পষ্ট। উপরন্তু তা তাদের গুরুরাই স্বীকার করেছেন। এ বিষয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর একটি বক্তব্য তার বড় ছেলে কাদিয়ানী সম্প্রদায়ের দ্বিতীয় খলিফা মির্জা বশিরউদ্দিন মাহমুদ এভাবে উদ্ধৃত করেছেন। হজরত মাসিহে মাউউদ মির্জা কাদিয়ানী তো বলেছেন, তাদের অর্থাৎ মুসলমানদের ইসলাম ভিন্ন আর আমাদের ইসলাম ভিন্ন, তাদের খোদা ভিন্ন আর আমাদের খোদা ভিন্ন, আমাদের হজ ভিন্ন আর তাদের হজ ভিন্ন, এমনিভাবে প্রতিটি বিষয়ে তাদের সাথে আমাদের পার্থক্য রয়েছে। কাদিয়ানী সম্প্রদায়ের মুখপত্র দৈনিক আল ফজল, ২১ আগস্ট ১৯১৭ ইসাই, পৃষ্ঠা ৮, কলাম ১। অনুরূপ কাদিয়ানী সম্প্রদায়ের প্রথম খলিফা হাকিম নুরুদ্দিনের বক্তব্যেও তা সুস্পষ্টভাবে এসেছে। তিনি তার একটি বক্তব্যে বলেছেন, তাদের ইসলাম ভিন্ন আর আমাদের ইসলাম ভিন্ন। কাদিয়ানী সম্প্রদায়ের মুখপত্র দৈনিক আল ফজল। উপরের দুইটি উদ্ধৃতি থেকে বিষয়টি একেবারে স্পষ্ট হয়ে যায় যে কাদিয়ানী সম্প্রদায় সম্পূর্ণ আলাদা একটি ধর্মের প্রবক্তা এবং সে ধর্মটি তাদের দৃষ্টিতেও মুসলমানদের ইসলাম থেকে আলাদা। তাদের ধর্মের ভিত্তি যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর উপর ঈমান আনা এবং তার অনুসরণের উপর, এজন্য তাদের দৃষ্টিতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে মানা ছাড়া আখিরাতে নাজাত পাওয়া সম্ভব নয়। এ বিষয়ে হাকিম নুরুদ্দিনের কাদিয়ানী সম্প্রদায়ের প্রথম খলিফা একটি বক্তব্য মির্জা পুত্র বশির আহমেদ এম.এ. এভাবে উল্লেখ করেছেন। এক ব্যক্তি হযরত খলিফাতুল মাসিহ মির্জা কাদিয়ানীর প্রথম খলিফা হাকিম নুরুদ্দিনের কাছে প্রশ্ন করেছেন, আচ্ছা, হযরত মির্জা সাহেবকে মানা ছাড়া কি নাজাত পাওয়া যাবে? উত্তরে তিনি বলেন, যদি আল্লাহর কালাম সত্য হয় তাহলে মির্জা সাহেবকে মানা ব্যতীত নাজাত পাওয়া যাবে না। নাউযুবিল্লাহ। কাদিয়ানী সম্প্রদায় অমুসলিম হওয়ার দ্বিতীয় কারণ খতমে নবুয়তের আকীদার অস্বীকার ও মির্জা কাদিয়ানীর নবুয়ত দাবি করা। আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপর নতুন কোনো নবী আসবে না। এটা ইসলামের এক এমন মৌলিক আকীদা যা ছাড়া ঈমান হতেই পারে না। এই আকীদা ইসলামের ওইসব মৌলিক বিশ্বাসের অন্তর্ভুক্ত যা অস্বীকার করলে কিংবা অপব্যাখ্যা করলে কেউ আর মুসলিম থাকে না। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পরের কোনো ব্যক্তি যদি নিজেকে নবী বা রাসূল দাবি করে তাহলে সে নিশ্চিত কাফের, মিথ্যাবাদী ও প্রতারক। আর যারা নবুয়তের মিথ্যা দাবিদারকে বিশ্বাস করবে তারাও কাফের হয়ে যাবে। তাওহীদ, রিসালাত, কিয়ামত, আখিরাত, কুরআন অবতীর্ণ হওয়া, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়া, কাবা শরীফ কিবলা হওয়া ইত্যাদি বিষয়ে যে পর্যায়ের মৌলিক ইসলামী আকীদা, খতমে নবুয়তের আকীদাও ঠিক ওই পর্যায়ের ইসলামী আকীদা। এ সকল বুনিয়াদি আকীদার উপর ঈমানের ভিত্তি হওয়াটা এমন স্বতঃসিদ্ধ, অকাট্য, সুপ্রতিষ্ঠিত, সর্ববাদী সম্মত ও সর্বজন বিদিত যে, যে ব্যক্তি ইসলামকে চেনে সেই জানে যে ইসলামের এই বিশ্বাসগুলো হচ্ছে ঈমানের মূল ভিত্তি। এগুলো ছাড়া কেউ মুসলমান হতে পারে না। এমনকি অমুসলিমরাও জানে যে ইসলাম ও ঈমানের ভিত্তি এই আকীদাগুলোর উপর। যেমনিভাবে আমরা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আল্লাহ তাআলার কালাম কুরআন পেয়েছি, তেমনিভাবে আমরা তার কাছ থেকে সব আকীদা বিশ্বাসও পেয়েছি। যেভাবে আমাদের কাছে তার পক্ষ থেকে এ বার্তা পৌঁছেছে যে তিনি আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, ঠিক সেভাবেই এ বার্তাও পৌঁছেছে যে তিনি খাতামুন নাবিয়্যিন, তারপরে নতুন করে আর কোনো নবী আসবে না। এজন্য আকীদায়ে খতমে নবুয়ত এবং এ ধরনের সকল মৌলিক ইসলামী আকীদার যে কোনোটির অস্বীকার করা বা অপব্যাখ্যা করা ঠিক তেমনই যেমন কুরআন কারীম আল্লাহর কালাম এবং আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত হওয়াকে অস্বীকার করা অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল হওয়াকে অস্বীকার করা। এ বিষয়টি জানার পর ইসলামের উল্লেখিত মৌলিক আকীদাগুলোর কোনোটির অস্বীকারী বা অপব্যাখ্যাকারী যে কাফের ও অমুসলিম এ বিষয়ে কারো কোনো সন্দেহ থাকতে পারে না, আর না এর জন্য অতিরিক্ত কোনো দলিল পেশ করার প্রয়োজন আছে। তথাপি বিষয়টি আরও বিস্তারিতভাবে জানার জন্য নিম্নে কুরআন কারীম এবং হাদিস শরীফ থেকে কিছু দলিল পেশ করা হলো। কুরআন কারীম থেকে। কুরআন কারীমের বহু আয়াতে আকীদায়ে খতমে নবুয়তের বিষয়টি আলোচিত হয়েছে। আল্লাহ তাআলা কুরআন কারীমের বহু আয়াতে বিভিন্ন আঙ্গিকে আকীদায়ে খতমে নবুয়তের বিষয়টি তার বান্দাদের শিক্ষা দিয়েছেন। তার মধ্যে নিম্নে শুধু একটি আয়াত উল্লেখ করা হলো। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সূরা আহজাবের ৪০ নং আয়াত, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং খাতামুন নাবিয়্যিন, অর্থাৎ নবীদের মধ্যে সর্বশেষ। আল্লাহ তাআলা সর্ববিষয়ে পরিপূর্ণ জ্ঞাত।
খাতামুন নাবিয়্যিন শব্দের অর্থ স্পষ্ট। আল্লাহ তাআলা এই আয়াতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রিসালাত ও নবুয়তের ধারার সমাপ্তি ঘোষণা করেছেন এবং তাকে শেষ নবী আখ্যা দিয়েছেন। তাই তিনি সর্বশেষ নবী। তার প্রতি অবতীর্ণ হেদায়েতের কিতাব কুরআন কারীম আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সর্বশেষ আসমানি কিতাব। তাকে প্রদত্ত শরীয়ত আল্লাহর দেওয়া সর্বশেষ আসমানি শরীয়ত। তার উম্মত সর্বশেষ উম্মত। বিষয়টি আয়াতের অর্থ থেকেই স্পষ্ট। এরপরও স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে তা বারবার বলেছেন। খাতামুন নাবিয়্যিনের অর্থ ও মর্ম সাহাবা একরাম কুরআন কারীম ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাসিল করেছেন, তাদের কাছ থেকে হাসিল করেছেন তাবেঈগণ। এভাবে নবী যুগ থেকে অদ্যাবধি ধারাবাহিকতার সাথে সমগ্র মুসলিম উম্মাহর মাঝে এই অর্থটি স্বীকৃত ও সুপ্রতিষ্ঠিত হয়ে আছে। বিষয়টি যেহেতু একেবারেই স্বতঃসিদ্ধ, তাই এর জন্য তাফসিরের কোনো কিতাবের হাওয়ালা পেশ করার প্রয়োজন ছিল না। তথাপি তাফসিরের একটি প্রাচীন কিতাবের উদ্ধৃতি পেশ করছি। উদ্ধৃতিটি ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহি আলাইহির। তার ব্যাপারে খোদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী স্বীকার করেন তিনি ইমামুল মুফাসসিরিন তথা মুফাসসিরগণের ইমাম। ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহি আলাইহি আয়াতের ব্যাখ্যায় বলেন, তিনি আল্লাহর রাসূল ও শেষ নবী, যিনি নবুয়তের ধারাবাহিকতার সমাপ্তি ঘটিয়েছেন এবং তাতে মোহর লাগিয়ে দেওয়া হয়েছে। তো সুতরাং তারপর নবুয়তের ধারা কিয়ামত পর্যন্ত কারোর জন্য খোলা হবে না। খতমে নবুয়তের আকীদাটি কুরআন কারীমের বহু আয়াতে বিভিন্ন আঙ্গিকে রচিত হয়েছে। এখানে সংক্ষিপ্ততার জন্য একটি মাত্র আয়াত উল্লেখ করা হলো। বিস্তারিত জানার জন্য দেখুন উপমহাদেশের প্রখ্যাত মুফতি ও মুফাসসির হযরত মাওলানা মুহাম্মদ শফি রহমতুল্লাহি রচিত পুস্তিকা খতমে নবুয়ত। হাদিস শরীফ থেকে ইসলামের এই মৌলিক আকীদাটি যেমন কুরআন মাজিদের বহু আয়াতে আলোচিত হয়েছে, তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে। নিম্নে আকীদায়ে খতমে নবুয়ত বিষয়ক কিছু হাদিস উল্লেখ করা হলো। হাদিস নং ১, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এবং পূর্ববর্তী নবীদের উদাহরণ হলো ওই ব্যক্তির মতো, যে অত্যন্ত চমৎকার ও দৃষ্টিনন্দন একটি প্রাসাদ নির্মাণ করল। তবে প্রাসাদের এক কোণায় একটি ইট পরিমাণ জায়গা খালি রেখে দিল। মানুষ প্রাসাদটি দেখতে আসা শুরু করলো এবং মুগ্ধ হতে লাগলো। আর বলতে লাগলো, এখানের ইটটি রাখা হয়নি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিই সেই ইট এবং আমিই শেষ নবী। সহিহ বুখারী, সহিহ মুসলিম। হাদিস নং ২, সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বলেছে, তোমার এবং আমার সম্পর্ক মূসা ও হারুনের সম্পর্কের মতো। তবে হ্যাঁ, আমার পরে কোনো নবী নেই। সহিহ মুসলিম, সহিহ বুখারী।
জামে তিরমিজি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইরশাদের প্রেক্ষাপট হল, তিনি জিহাদের এক সফরে আলী রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে না নিয়ে মদিনায় অবস্থানরত নারী ও শিশুদের তত্ত্বাবধানের জন্য রেখে যাচ্ছিলেন। এতে তিনি মনক্ষুণ্ণ হলেন। তাই নবীজি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মুসা আলাইহিসসালাম যেমনিভাবে তুর পাহাড়ে যাওয়ার সময় হারুন আলাইহিসসালামকে প্রতিনিধিরূপে রেখে গিয়েছিলেন, আমি তোমাকে ওইভাবেই রেখে যাচ্ছি। এতে কি তুমি সন্তুষ্ট নও? তবে যেহেতু হারুন আলাইহিসসালাম নবী ছিলেন, তাই এতে দূরবর্তী কোনো আশঙ্কা হয় কিনা সেজন্য বিষয়টি স্পষ্ট করে বলে দিলেন, তবে আমার পরে কোনো নবী নেই। এই হাদিস সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছাড়াও আরও অনেক সাহাবী বর্ণনা করেছেন। এজন্য হযরত শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহি এই হাদিসকে মুতাওয়াতির বলেছেন। হাদিস নং 3, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে অন্যান্য নবীগণের উপর 6টি বিশেষ বৈশিষ্ট্য দান করা হয়েছে। ১. আমাকে অল্প শব্দে বিপুল তাৎপর্য বোঝানোর যোগ্যতা প্রদান করা হয়েছে। ২. শত্রুপক্ষের মনে ভীতি সৃষ্টি করে আমাকে সাহায্য করা হয়েছে। ৩. আমার জন্য গনিমতের সম্পদ হালাল করে দেওয়া হয়েছে। ৪. সমস্ত ভূখণ্ড আমার জন্য মসজিদ এবং তার মাটিকে পবিত্রকারী বানানো হয়েছে। ৫. আমাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য পাঠানো হয়েছে। ৬. আমার মাধ্যমে নবুয়তের ধারা সমাপ্ত করে দেওয়া হয়েছে। সহিহ মুসলিম, জামে তিরমিজি। নবুয়তের মিথ্যা দাবিদারদের বিষয়ে নবীজির সতর্কবাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে অসংখ্য হাদিসে একথার ঘোষণা দিয়েছেন যে তারপরে কেউ নবী হবে না, অন্যদিকে এ বিষয়েও উম্মতকে অত্যন্ত কঠোরভাবে সতর্ক করেছেন যে ইসলামকে ধ্বংস করার জন্য একদল মিথ্যাবাদী ও ধোঁকাবাজ জন্ম নেবে, যারা মানুষের সঙ্গে প্রতারণা করবে এবং মিথ্যা দাবি করে বলবে তারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। নাউযুবিল্লাহ। তাই নবীজি উম্মতকে ওই সকল ধোঁকাবাজ ও নবুয়তের মিথ্যা দাবিদারদের থেকে বাঁচানোর জন্য অত্যন্ত সুস্পষ্ট ভাষায় সতর্ক করে গিয়েছেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ততক্ষণ কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ আমার উম্মতের কিছু মানুষ মুশরিকদের সাথে এমনভাবে মিশে যাবে যে তারা মূর্তি পূজাতেও লিপ্ত হবে। অচিরেই আমার উম্মতের মাঝে ৩০ জন কাজ্জাব তথা চরম মিথ্যাবাদীর আবির্ভাব হবে। তারা প্রত্যেকেই দাবি করবে সে নবী, অথচ আমিই শেষ নবী, আমার পরে কোনো নবী নেই।
জামে তিরমিজি, সুনানে আবু দাউদ। খতমে নবুয়তের আকীদা যেমনিভাবে কুরআন হাদিসের অকাট্য ও সন্দেহাতীত দলিল দ্বারা প্রমাণিত, তেমনিভাবে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুর জামানা থেকে আজ পর্যন্ত উম্মতের সকল সদস্য এ ব্যাপারে একমত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নতুন নবুয়তের দাবি উত্থাপনকারী এবং সেই দাবি কবুল করে তার উপর ঈমান আনয়নকারী কেউই মুসলমান নয়। যদি কেউ মুসলমান হওয়ার পর খতমে নবুয়তের আকীদা অস্বীকার করে, তাহলে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে এবং মুরতাদ ও ধর্মদ্রোহী সাব্যস্ত হবে। তার সাথে ধর্মত্যাগী মুরতাদের আচরণই করা হবে। ইসলামের সুদীর্ঘ ইতিহাস তার সাক্ষী। ইমাম ইবনে হাজম আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে বিপুল পরিমাণ বর্ণনাকারীর সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, তার মুজিজা এবং তার আনীত কিতাব কুরআন কারীম বর্ণিত হয়েছে, এমন বিপুল পরিমাণ বর্ণনাকারীর সূত্রেই এ কথা বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপরে কোনো নবী নেই। এটা ভিন্ন বিষয় যে বহু সহিহ হাদিসে একথা এসেছে যে কিয়ামতের পূর্বে নবী ঈসা আলাইহিসসালাম আবার পৃথিবীতে আসবেন, যিনি আমাদের নবীর পূর্বে বনি ইসরায়েলের নবী ছিলেন। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়তের মিথ্যা দাবি করবে অথবা কাউকে নবীর মর্যাদা দেবে কিংবা রাসূলের পরে নিজের উপর ওহী অবতীর্ণ হওয়ার দাবি করবে, এ জাতীয় কয়েক শ্রেণীর কথা উল্লেখ করে কাজী ইয়াজ রহমাতুল্লাহি বলেন, সুতরাং তারা সকলেই কাফের এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রতিপন্নকারী। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি সর্বশেষ নবী, তারপরে কোনো নবী নেই। তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকেও এই সংবাদ দিয়েছেন যে তিনি শেষ নবী এবং তাকে সমগ্র মানবজাতির জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে গোটা উম্মতের ইজমা ও ঐকমত্য প্রতিষ্ঠিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতামুন নাবিয়্যিন তথা শেষ নবী। এ কথাটি সম্পূর্ণ স্বীয় বাহ্যিক অর্থের উপর প্রতিষ্ঠিত। স্বাভাবিকভাবে বাক্যের যে অর্থ বোঝা যায়, এটাই তার উদ্দিষ্ট অর্থ। এখানে ভিন্ন কোনো ব্যাখ্যা দাঁড় করানো কিংবা ওই বাক্যের ব্যাপকতাকে সংকুচিত করার কোনো সুযোগ নেই। সুতরাং উপরোক্ত দলগুলোর কাফের হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা কুরআন সুন্নাহর সুস্পষ্ট বক্তব্য ও উম্মতের ঐকমত্য দ্বারা অকাট্যভাবে প্রমাণিত।